আসসালামু আলাইকুম, সততা ফার্নিচারে আপনাকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, অনেকদিন পর আবারও চলে আসলাম আপনাদের মাঝে কিছু ফার্নিচার নিয়ে। ফার্নিচারগুলো ডেলিভারি যাবে আর নোয়াখালী সেনবাগে সৌদি আরব প্রবাসী আয়েশা ম্যাডামের বাসায়। ভাবলাম যাওয়ার আগে আপনাদের মাঝে শেয়ার করি, হয়তো বা আপনাদেরও পছন্দ হতে পারে। ভালো লাগলে আপনারাও অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছেন সবগুলো ফার্নিচারই চিটাগাং সেগুন কাঠের এবং উন্নত মানের ইটালিয়ান লেকার পলিশ করা। প্রথমে আপনাদেরকে আলমারিটি দেখাচ্ছি, টু পার্টের আলমারি। এটা সাইজ হচ্ছে 4 ফুট বাই 7 ফুট। আর ভিতরের যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, আর ডান সাইডে একটি রেগুলার ড্রয়ার রয়েছে, বাম সাইডে একটি ড্রয়ার রয়েছে এবং ডান সাইডে একটি শাড়ির ড্রয়ার রয়েছে, উপরে টাই হ্যাঙ্গার। খুবই চমৎকার অসাধারণ এই আলমারিটি। মিনি ওয়ার্ড্রপ, 4 ড্রয়ারের এই মিনি ওয়ার্ড্রপটি, এটাও খুবই চমৎকার, অসাধারণ। আপনি চাইলে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে অর্ডার করতে পারেন। এই শোকেসটি হচ্ছে 3.5 ফুট বাই 7 ফুট। এই শোকেসটির সাইজ দেখতে পাচ্ছেন কতটা চমৎকার। ভিতরে হচ্ছে 8 মিলি মোটা গ্লাস ইউজ করা হয়েছে এবং পিছনে মিরর গ্লাস এবং পাশাপাশি একটি স্পট লাইট। খুবই চমৎকার। এই শোকেসটিকে সুন্দর করে তুলেছে স্পট লাইটটি এবং দুই পাশে ডানে এবং বামে সুন্দরভাবে কারুকাজ করে দেওয়া হয়েছে। খাটটি হচ্ছে 6 ফুট বাই 7 ফুট বক্স খাট। আপনি চাইলে কাস্টমাইজ করে বক্স বা সেমি বক্স নিতে পারেন। এটির সাথে একটি সাইড বক্সও রয়েছে। আপনি চাইলে সাইড বক্স ছাড়াও অর্ডার করতে পারেন। এটা কাস্টমাইজ করে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন আমাদের সাথে কথা বলে। দেখতে পাচ্ছেন চিটাগাং সেগুনের কত চমৎকার খাটটি, মাঝে রেক্সিনের কাজ করা হয়েছে খাটের মাঝে এবং ডিজাইনগুলো কতটা নিখুঁত, কারুকাজ সম্পূর্ণ। দেখতে পাচ্ছেন খাটের যে পুরুত্বটা কতটা মোটা, সলিড 2.5 ইঞ্চি কাঠের উপরে এই ডিজাইনটা করা হয়েছে। সাইড বক্সটি আপনাদেরকে দেখাচ্ছি। এটি উপরে একটি ড্রয়ার রয়েছে এবং নিচে একটি পাল্লা রয়েছে। অসাধারণ। আপনি এখানে কাস্টমাইজ করে নিতে পারবেন, দুটি ড্রয়ার দিতে পারবেন। অবশ্যই ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন, কারণ যে কোনো সময় আপনার প্রিয় প্রোডাক্টটি ভিডিও আকারে চলে আসতে পারে। আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।